হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো একটা নতুন ধরনের কচুরির রেসিপি। kachori তো অনেকেই খেয়েছো, কিন্তু এই নতুন ধরনের কচুরিটা কজন খেয়েছো সেটা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে। আর যদি না খেয়ে থাকো তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে একবার ট্রাই করবে। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও। দেখো আমি প্রথমেই আলুটা সেদ্ধ করে নিয়েছি, এরপর আলুর থেকে খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। এখানে আছে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, এখানে আছে ধনে পাতা কুচি। তো দেখো প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এরপর আমি এর মধ্যে ফোড়নে দিলাম কিছুগুলো জিরে। এরপর কুচনো পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে আমি ভেজে নেব। তারপর যে আলুগুলো সেদ্ধ করেছিলাম সেটা আমি একটু ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। আলুটার উপর ভেজে নেব। আমি কচুরির পুরটা তৈরি করছি, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, আর দিয়েছি একদম সামান্য লঙ্কার গুঁড়ো। এরপর এটা আমি ভালোভাবে ভেজে নেব। তো দেখো বন্ধুরা মোটামুটি হয়ে গেছে। এরপর ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে এটাকে আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো ব্যাস পুরটা তৈরি হয়ে গেছে। এরপর পুরটাকে আমি নামিয়ে নেব। তো দেখো আমি এখানে ময়দা মেখে রেখেছি নুন আর সাদা তেল দিয়ে। এরপর আমি ময়দাটাকে ছোটো ছোটো লেচি তৈরি করে বেলে নেব। এভাবে বড় করে একটা রুটির মতো বেলতে হবে। এরপর এটাকে আমি কেটে নেব। একটা রুটিকে আমি চার টুকরো করব। তো দেখো চার টুকরোর মধ্যে একটা টুকরো নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পুরটা কিছুটা। তারপর আরে একটা টুকরো নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর এটাকে আমি সাইড থেকে এভাবে মুড়িয়ে নেব। এইভাবে চারদিকটা বন্ধ করে দিলাম আমি। এরপরে এইভাবে গোল গোল করে মুড়িয়ে নিতে হবে। এইভাবে কিন্তু আমি সব দিকটা মুড়ে নেব। তো দেখো তৈরি হয়ে গেছে। ঠিক এইরকমভাবে সবগুলো আমি তৈরি করে নেব। তো দেখো আমি বানিয়ে নিয়েছি। এরপর আমি এগুলোকে তেলে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে এর মধ্যে ছেড়ে দেব।
তো বন্ধুরা দেখো একদিকটা ভাজা হয়ে গেছে, এরপর আমি এগুলোকে উল্টে পাল্টে নেব। তো ভাজা হয়ে গেছে, এরপর আমি এগুলো তুলে নিচ্ছি। এভাবে লাল লাল করে ভাজলেই তৈরি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকের আমাদের রেসিপি নতুন ধরনের kachori. তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই তোমরা আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও। আর বাড়িতে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখবে, আশা করছি সকলেই খুব পছন্দ করবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে। আর এই রকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু তোমাদেরকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। আর তোমরা প্লিজ ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো যাতে তারাও দেখতে সুযোগ পায়। বন্ধুরা তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো, খুব ভালো থাকো তোমরা।